আসসালামু আলাইকুম, Shahida's Kitchen and Vlog সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপি হচ্ছে caramel murali. খুবই আনকমন একটি রেসিপি, খেতেও ভীষণ মজা আর দেখতেও খুবই লোভনীয় হয়েছে। চলুন তাহলে দেখে নেই এটা কিভাবে তৈরি করি।
আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি। ময়দাটা একটু চেলে নিব। যে কোনো কিছু বানাতে গেলে একটু ময়দাটা চেলে নিলে সেটা খুব ভালো হয়। আর এখানে ওয়ান ফোর্থ চা চামচ লবণ আর এক চা চামচ চিনি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। ময়দার সাথে তেলটা ভালোভাবে মেশাতে হবে, যেরকম এরকম একটু মোট করলে যেন থাকে। এখন অল্প অল্প পানি দিয়ে এটাকে মিক্সড করব। পানিটা নেব একটু হালকা গরম। হালকা গরম পানি নিলে বেশিক্ষণ রেস্টে রাখা লাগে না আর ক্রিস্পি হয়। এই তো ডোটা মাখা হয়ে গিয়েছে। অল্প অল্প হালকা গরম পানি দিয়ে ডো তৈরি করে নিলাম। এখন ঢেকে রাখছি দশ মিনিট, বা হাতে সময় বেশি থাকলে বেশিক্ষণও আপনি রেস্টে রাখতে পারেন, কোনো সমস্যা হবে না। দশ মিনিট পর ফিরে এলাম। এখন এটাকে একটু মোটা সাইজের রুটি তৈরি করব। একটা মোটা সাইজের রুটি বানিয়েছি, এই যে এরকম মোটা হবে, খুব বেশি পাতলা করা যাবে না। এখন এটাকে আমি একটা পিৎজা কাটার দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাকু দিয়েও করতে পারেন।
জুয়েলের বেতন কেন?
এখন আমি এগুলোকে একটা একটা করে তুলে আলাদা করব, তারপরে তেলে ভাজবো। চুলার আঁচটা একটু লো হিটে থাকবে, আস্তে আস্তে ভাজতে হবে। চুলার আঁচ বেশি বাড়ানো থাকলে তাড়াতাড়ি কালার চলে আসবে, অতটা মুচমুচে হবে না।
caramel করার জন্য আমি এখানে হাফ কাপ চিনি আর হাফ কাপের একটু কম পানি নিয়ে জাল করেছি।
এগুলো সব ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে আমি এই caramel এর মধ্যে এগুলো দিয়ে দিব। চুলার আঁচটা একদম লো হিটে আছে। caramel টা হয়ে গিয়েছে, এখন আমি মুরালিগুলো ঢেলে দিচ্ছি। ভালোভাবে মেশানোর পরে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। caramel টা আমার একটু বেশি কালার হয়ে গিয়েছে, তারপরে মাশাল্লাহ খেতে ভীষণ মজা হয়েছিল। সবাই এত বেশি পছন্দ করেছিল, খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারা সবাই এভাবে একবার করে দেখবেন caramel murali, খেতে খুবই মজা। শব্দ শুনেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে।
এটাকে আপনারা সপ্তাহ দুয়েক সংরক্ষণ করে রাখতে পারেন।
আশা করছি সবার কাছেই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। সবাইকে জানাই bangla নববর্ষের শুভেচ্ছা। কথা হবে আবার পরবর্তী রেসিপিতে। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।